আমরা তো প্লেনে অনেকেই জার্নি করি, কিন্তু সেই প্লেনটা বোয়িং না এয়ারবাস সেটা কি করে বুঝবো? তো তোমাদের সাথে আজকে শেয়ার করি। এই যে এখানে দেখবে, এই জায়গাটা ফলো করবে, এখানে কিছু বই থাকে যেটা ইনস্ট্রাকশন এবং মেনু তোমাদেরকে আজকে দেখাই। প্রথমে এটা দেখাই, এখানে মোবাইল রাখা যায়, মোবাইল দেখে ভিডিও থেকে শুরু করে মানে দেখতে পারবে, ফোনটা পড়বে না, বেশ কমফোর্টেবল হবে। আর এটা হচ্ছে ট্রি টেবিল, এই সামনে নিয়ে আসবে, অসুবিধা হবে না আর কি খাওয়া দাওয়া করতে, জল খেতে, দিয়ে এটাকে বন্ধ করে রাখতে হবে। আর টেক অফের সময় মানে প্লেনটা যখন ওঠে বা ল্যান্ডিং করে, মানে যখন ল্যান্ড করে, সেই সময় কিন্তু এই টি টেবিলটা বন্ধ রাখতে হয়, আর এই উইন্ডো সিটটা, এই যে উইন্ডোটা, এটা খোলা রাখতে হয়। আর এখানে এই যে এই যে বইটা রয়েছে, এর মধ্যে তোমরা দেখতে পারবে এটা কি। আমি এখন যেটাতে জার্নি করছি এটা হচ্ছে বোয়িং সেভেন থ্রি সেভেন। দেখো এখানে সমস্ত কিছু লেখা আছে, ইনস্ট্রাকশন লেখা আছে, এমার্জেন্সি অবস্থায় কি করা উচিত। আর এখানে এই যে মেনু বুক রয়েছে, দেখো এটা সমস্ত প্লেনেই পাবে, আলাদা আলাদা সব মেনু রয়েছে। আর এখানে কি কি খাবার দাবার রয়েছে, কত কীরকম দাম, সমস্ত কিছু সব এখানে লেখা আছে। এই দেখো তিন ডলার এটা, ঝালমুড়ি কত কি, সমস্ত কিছু এখানে থাকে। আর এই মেনু কার্ডটা সব সময় দেখবে এই এখানটায় থাকে, এখানটায় আমি একটু পরে রাখছি। আর এখানে আরও একটা জিনিস থাকে যেটা তোমাদেরকে বলে দিই, এটা হচ্ছে যদি আমাদের মাথা ঘোরে বা যদি বমি পায় তাহলে এরকম দেবে সিকনেস একটা ব্যাগ থাকে, এয়ার সিকনেস ব্যাগ, দেখো লেখা রয়েছে বমন শ্রেণী। আর তোমাদেরকে বলে দিলাম এটা হচ্ছে বোয়িং সেভেন থ্রি সেভেন, তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই যে এরকম ইনস্ট্রাকশন থাকে, এর মধ্যে তোমরা পেয়ে যাবে যে প্লেনটা এয়ারবাস না বোয়িং। আর তোমাদেরকে আরেকটা জিনিস দেখিয়ে দিই, এই যে এখানে এই যে এটা মানে হচ্ছে এটা যদি ঘোরাও তাহলে মাথার মধ্যে আর কি হাওয়াটা আসবে। এটা উইন্ডো সিটের, এটা মিডিল, এটা আইল, যার যার প্রতি কটা সিটের ওপরে রয়েছে। আর এখানে যেটা লাইট, যদি দরকার হয় লাইট। আর এটা হচ্ছে এই যে এই ছবিটা, এটা চাপলে ক্রু মেম্বার চলে আসবে। আর স্মোকিং তো একদমই না। আর এখানে আরেকটা চিহ্ন যেটা ওঠে সেটা হচ্ছে সিট বেল্টটা বাঁধার, যদি ধরো টার্বুলেন্স হলো বা কিছু, তখন কিন্তু অটোমেটিক ওখানে সাইনটা উঠে যায়। আর এখানে এই যে দেখো বাথরুমের এখানে তোমাদেরকে দেখিয়ে দিই, এই জায়গাটা লাল মানে হচ্ছে বাথরুমে যাওয়া যাবে না, আর সবুজ মানে হচ্ছে বাথরুমে যাওয়া যাবে। আর বাইরের ভিউটা খুবই সুন্দর লাগে।